আমার বাবা শুধু না, আমার শিক্ষক। আমি একই সঙ্গে আমাদের এই অনুষ্ঠানের আলোচক শ্রী আশিস লাহিড়ী মহাশয়কে এবং তিলোত্তমা মজুমদারকেও মঞ্চে আসে। আমাদের কথাটা বললাম খুব সচেতনভাবে। আমাদের মানে শুধু আমাদের পরিবার, যে ছোট অর্থে আমরা পরিবার বলছি সেটি নয়, বাবার অসংখ্য ছাত্রী, সহকর্মী, নানান থাকা, নানানভাবে বন্ধু, সাথী ছড়িয়ে ছিটিয়ে আছেন, এই সকলের কথাই বলছি। তাদের সকলের প্রতি আজকে এই অনুষ্ঠান থেকে আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। তো সেই জায়গা থেকে, সেই ভাবনা থেকে।
মূল লক্ষ্য হচ্ছে মানুষের মধ্যে যেন পড়ার ইচ্ছাটা সংক্রামিত হয়। আমরা তো সংক্রামক ব্যাধির কথা বলি, আমরা চাই এই পড়াশোনাটা যেন ব্যাধি হয়ে মানুষের কাছে আসুক। এই রকম একটা সময়ে দাঁড়িয়ে আছি যে সময়ে পড়ার ইচ্ছা এবং সামগ্রিকভাবে পড়ানোর ইচ্ছাটাও চলে যাচ্ছে। তাই আজকের এই আলোচনা সভা এবং উদ্বোধন দ্বারোদ্ঘাটনকে কেন্দ্র করে আলোচনা সভা, যেখানে অংশগ্রহণ করছেন বিশিষ্ট প্রাবন্ধিক আশিস লাহিড়ী এবং সাহিত্যিক তিলোত্তমা মজুমদার, এবং সিউড়ি শহরের বুকে, বীরভূম জেলার বুকে একটা ছোট্ট তরঙ্গ উঠুক, যে তরঙ্গ আরও বেশি মানুষকে বলবে বইটাকে আঁকড়ে ধরো, ওটা তোমার হাতিয়ার।
বললো যে না, এটা তো খুব অন্যায় হচ্ছে, এমন এক জ্ঞানের ভাণ্ডার, সেটা এভাবে ফেলে রাখা তো ঠিক হচ্ছে না। তখন তারা একটি চার্চের সঙ্গে যোগাযোগ করে চার্চের একটি ঘরে একটি গ্রন্থাগার স্থাপন করলো সেই বইগুলো দিয়ে। সেই গ্রন্থাগার কিন্তু আজকে আমরা যে গ্রন্থাগারটি দেখে এলাম, যে সমস্ত বই সুসজ্জিত, পরিষ্কার পরিচ্ছন্ন, সেরকম নয়। বইগুলো একটা ঘরে জমা করা ছিল, সেই ঘর থেকে এনে আবার আরেকটা ঘরে জমা করা হলো। এবার মাটিয়া পাস্কাল, সে বেকার এবং তার তখন অত্যন্ত আর্থিক প্রয়োজন, তো ঘটনাচক্রে সে সেই লাইব্রেরির গ্রন্থাগারিক হিসেবে সে যোগ দিল। এবার মাটিয়া পাস্কালের কাজটা কি? সে মাইনে পায়, তার বেশ আর্থিক মানে দারিদ্র থেকে সে খানিকটা মুক্তি পেয়েছে। তার কাজটা হচ্ছে প্রতিদিন বসে বসে দেখা যে বড় বড় ইঁদুর আসছে আর বইগুলো খাচ্ছে। এবার ওই বিশাল বইয়ের স্তূপ, যার বেশ কিছু পচে গেছে, বেশ কিছু পোকায় খেয়ে ফেলেছে, বেশ কিছু ইঁদুরে চিবিয়েছে, সেই বইগুলো সে একটা একটা করে পড়তে শুরু করে। সারাদিন বইগুলো পড়ে এবং তার দিনটা কাটতে থাকে। তো আমার যেটা বলার, আমি কেন এই গল্পটা বলছি তার কারণটা হচ্ছে যে গ্রন্থাগার এবং বই পড়া চিরকালই একটু কম আদৃত। এইটা যদি আমরা মেনে নিই তাহলে আমাদের সুবিধে। কি সুবিধে? তাহলে আমরা যারা বই পড়তে ভালোবাসি তারা আর কারোর জন্য না অপেক্ষা করে নিজেরাই গ্রন্থাগারগুলির যাতে সদ্ব্যবহার হয় তার জন্য সচেষ্ট হব। আমি আমার ছোটোবেলায় আমি চা বাগানে আমার কেটেছে, তো সেখানে আমার ঠাকুরদাদাদের তৈরি করা একটি গ্রন্থাগার ছিল। আমি সেখানে নিয়মিত যেতাম এবং আমি অদ্ভুতভাবে লক্ষ্য করতাম যে আমি এবং আমার দু চারজন বন্ধু, অর্থাৎ আমরা তো তখন খুবই ছোটো, স্কুলে পড়ি, আমরা ছাড়া বাকি কেউ বই নেয় না, বইগুলো ওই রকমভাবে বন্ধ হয়ে পড়ে আছে। এবং একটা গ্রন্থাগারের যে প্রয়োজন, অর্থাৎ নিয়মিত নতুন নতুন বই আনা, গ্রন্থাগারের সম্ভার বৃদ্ধি করা, সেটারও কোনো লক্ষণ আমরা দেখতে পেতাম না। এবং আমাদের গ্রন্থাগারের প্রতি আকর্ষণ এই বস্তুটি কেউ তৈরিও করে দেয়নি, কেউ বলেও দেয়নি যে তোমরা যাও নিয়মিত বই পড়ো। তখন কোনো মোবাইল ছিল না, টিভি ছিল না, আমাদের।
সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার এবং প্রীতি ভালোবাসার শুভেচ্ছা, যথাযোগ্য সম্ভাষণ জানাই। মঞ্চে উপস্থিত আছেন শ্রী আশিস লাহিড়ী এবং শ্রীমতী তিলোত্তমা মজুমদার। আমি এক অতি ক্ষুদ্র ব্যক্তি। আমি একটু আগেই তিলোত্তমাকে বলছিলাম যে আমি স্বপ্নেও ভাবিনি কোনোদিন যে আমি আপনাদের সাথে মঞ্চ শেয়ার করব, কিন্তু এই অসম্ভব সম্ভব হয়েছে, কি বলবো, ওই পাগলা অভির জন্যে, মানে অভিজিৎ চৌধুরীর জন্য। ও কোনো কিছু করার আগেই একটা হোয়াটসঅ্যাপে লিখলো যে আপনাকে দ্বার উদ্ঘাটন করতে হবে। কি করব?
এটা যেন মানে বিচারকের একটা রায় যে তোমাকে এই সশ্রম কারাদণ্ড দেয়া হলো। আমাকে।
পরম শ্রদ্ধাভাজন অনুষ্ঠান সভাপতি মহোদয়, আমাদের জেলার বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী শিবনাথ চ্যাটার্জি মহোদয়, মঞ্চে দুই বিশিষ্ট অতিথি রয়েছেন, শ্রদ্ধেয় শ্রী অশোক লাহিড়ী, শ্রীমতী তিলোত্তমা মজুমদার মহোদয়া, এবং আজকের অনুষ্ঠানে সমাগত সুধী ভদ্রমণ্ডলী, মায়েরা, বোনেরা।
পরিস্থিতি ইতিহাসে বহুবার এসছে। কার্ল মার্কসের একটা অদ্ভুত সুন্দর কথা আছে যে 1850 সালে, আমরা জানি যে 1848 সালে সবাই আশা করেছিলেন ইউরোপে একটা বিরাট বিপ্লব হবে, কিন্তু হলো না। মার্কস তখন বলছেন, 1850 সালে বলছেন যে এটা স্বীকার করে নেওয়া ভালো যে অদূর ভবিষ্যতে সমাজের কোনো আমূল পরিবর্তন হওয়ার আশা নেই, আমরা হেরে গেছি, আমরা যারা পরিবর্তন চাই। হেরে গেছি মানে অর্থ এ নয় যে আমাদের সব কিছু ফুরিয়ে গেছে। হেরে গেছি কথাটার তাৎপর্য এই, এখন আমাদের কাজের পরিধিটা বদলে গেছে। এখন আমরা নিজেদের চেতনার মান, বিশ্বজগৎকে বোঝবার যে বিভিন্ন প্রক্রিয়া, যে বিভিন্ন পথ, সেইটা আমরা নতুন করে খুঁজব, যাতে করে আমাদের বোধ বুদ্ধি, যাকে এক কথায় আন্ডারস্ট্যান্ডিং বলতে পারি, সেইটার মান যাতে বাড়ে, সেইটা যদি করতে পারি তাহলে কিন্তু ভবিষ্যতে ওই সমাজ বদলের জন্যে যারা এগিয়ে আসবেন তাদের হাতে আমরা অনেক কিছু তুলে দিতে পারবো, স্বয়ং কার্ল মার্কস বলছেন। এইরকম ঘটনা ইতিহাসে বহুবার এসছে। আমি যেটা বললাম যে ধরুন আমাদের ছোটবেলা মানে কি 50-60-এর দশক, আমরা এরকম দেখেছি পাড়ায় পাড়ায় এই লাইব্রেরিকে কেন্দ্র করে যেটা বললাম নানান আন্দোলন হচ্ছে, কিন্তু সেটা ক্রমশ স্তিমিত হয়েছে। এবং আমরা জানি আজকে আমরা বিশেষ করে খুব একটা হতাশ্বাস অবস্থার মধ্যে রয়েছি। বিশেষ করে সাংস্কৃতিক ক্ষেত্রে আমরা বাঙালিরা যেসব জিনিস নিয়ে একটু গর্ববোধ করতাম যে আমাদের অন্য অনেক দিকে অনেক খামতি আছে, আমরা অনেক পিছিয়ে গেছি অন্য অনেক দিক থেকে, কিন্তু সাংস্কৃতিক চেতনায়, সাহিত্যিক চেতনায় এবং সমাজ চেতনায় আমরা কিন্তু এখনও যথেষ্ট উন্নত বলবো না, যথেষ্ট আমরা ভাবনা চিন্তা করার সক্ষমতা রাখি। কিন্তু গত ধরুন 10-15 বছরে আমাদের চারপাশে যেসব ঘটনা ঘটছে, এই ধরুন এখন কলকাতায় বইমেলা চলছে, বইমেলা আমাদের মানে আজ থেকে 30 বছর আগেকার বইমেলা, 25 বছর আগেকার বইমেলা আর এখনকার বইমেলা যেন দুটো আলাদা জগৎ বলে মনে হয়। তো সেই রকম একটা পরিস্থিতিতে যেখানে সত্যি সত্যিই অন্তত বাহ্যত আমরা একটা সাংস্কৃতিক অধঃপতনের মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে কিন্তু এই লাইব্রেরিকে কেন্দ্র করে যে এই ধরনের মানুষের চেতনা উন্নয়নের একটা প্রক্রিয়া, এটা যে সূত্রপাত হলো, এটা অত্যন্ত আনন্দের কথা। এটা একটা কথা। আরও দুটো কথা আমার বলার আছে। সেটা হচ্ছে যে অনেকেই জানেন যে প্রমথ চৌধুরী একটা খুব সুন্দর কথা আছে যে সুশিক্ষিত মানুষ মাত্রই স্বশিক্ষিত। অর্থাৎ শুধু ইউনিভার্সিটি, স্কুল, কলেজের শিক্ষাটাই সব শিক্ষা নয়, মানুষকে স্বশিক্ষিত করতে হয়, স্বশিক্ষিত হতে হয়। তো স্বশিক্ষিত যদি হতে হয়, তখনকার দিনে বড় বড় জমিদার, তাদের বাড়িতে বড় বড় লাইব্রেরি থাকতো, তারা নিজেরা সেটা অ্যাফোর্ড করতে পারতেন। আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা কিন্তু অত বই অ্যাফোর্ড করতে পারি না। সেক্ষেত্রে আমাদের বিরাট আশ্রয় কিন্তু এই লাইব্রেরি, এই যে স্বশিক্ষিত হয়ে ওঠা। আমার যেদিকে আগ্রহ, হ্যাঁ আমি স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে লেখাপড়া করছি, আমার একটা ভবিষ্যৎ আছে, সেটা কিন্তু একটা দিক। এই যে নিজেকে স্বশিক্ষিত করা, অর্থাৎ জগৎটা যে বিরাট বড়।